কবরে কেমনে থাকবো একা একা। আল্লাহর ওলিরা শেষ রাতে একটু একটু এগুলি কইতো, আরে কবরে কেমনে থাকবো একা একা, তোমার বন্ধু যেন সাথী হয়ে দেই দেখা। নবী ছাড়া উপায় আছে? আমার মুর্শিদ নিল আমার মনে কারি। সুন্দর দেখনি কবরটা যে কেমনই আল্লাহ জানে। একটু অন্ধকার আছে, কেমন যেন লাগতেছে। এই গুরুস্থানে কেমনে একলা একলা মানুষ বসে থাকে দেন না। এই যে দেখেন অন্ধকার পরে লাইটটা চলে আসছে। আপনি যদি কোরআন তেলাওয়াত করে যান, নামাজ পড়ে যান, কবরে এইভাবে অন্ধকার দূর হয়ে আলোকিত হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুর্শিদ সাঙ্গেলে অসুবিধা দিব। একটু দিলটা নরম করে এখন যার মুর্শিদ নাই সে বুঝবে মুর্শিদ হারা ধন কত কঠিন। কথা বলেন ঠিক না বেঠে? মুর্শিদ আমারি মন কর লাগরণ কি রূপ।